এখন বন্ধুরা আমরা চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তো এখান থেকে আমরা প্রথমে এই বাইরেটা ঘুরে তারপরে ভিক্টোরিয়া মিউজিয়াম যেটা আছে সেই মিউজিয়ামে দেখতে যাব। তো মিউজিয়ামে ঢোকার টিকিটও আমরা করে নিয়েছি। মিউজিয়াম ঢুকতে গেলে ওখানে পঞ্চাশ টাকা করে টিকিট লাগে। আমরা টিকিটটাও কেটে নিয়েছি পঞ্চাশ টাকা করে। এখন বাইরেটা একটুখানি ঘুরে নিই বন্ধুরা, বাইরেটা খুব অপূর্ব। গ্যাসের বাগান ভিক্টোরিয়ার ভেতরটা খুবই সুন্দর। এখন আমাদের ফটোশুট চলছে আর আমি এখানে ভিডিও করছি। জায়গাটা এতই সুন্দর। ভিক্টোরিয়া বাগানটা ঘোরা হয়ে গেল। এখন আমরা প্রবেশ করব ভিক্টোরিয়া মিউজিয়ামের ভিতরে। এটি হলো সামনে প্রবেশদ্বার।
চারিদিক ঘুরতে ঘুরতে এখন আমরা চলে এসেছি ফ্রন্ট গেটে। তো এখান থেকেই হচ্ছে এন্ট্রান্স ভেতরে যাওয়ার। তো চলো আমরা এখন ভেতরে প্রবেশ করব। यही है, वही से बोल रहा हूँ, मैं तो घर से आता हूँ डेली। हाँ, यही तो बोल रहा हूँ। অতঃপর আমরা ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করলাম মিউজিয়ামে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিক্টোরিয়াটা প্রথম যখন তৈরি হয়েছিল তখনকার কিছু ছবি। এই হলো ওপরের খিলান। অদ্ভুতভাবে তখন এই ভিক্টোরিয়াটাকে বানানো হয়েছিল। প্রচণ্ড গরম, এখন ওরা একটুখানি হাওয়া খেয়ে নিচ্ছে। এই কক্ষটাতে রয়েছে বিশাল বড় বড় পেন্টিং। তো চলো এখন আমরা পেন্টিংগুলি দেখে নিই।
বিশাল বড় বড় পেন্টিং এখানে, তখনকার দিনের আঁকা। ভিক্টোরিয়া মডেল এটা হলো সেই ছোট্ট মডেল, টোটাল ভিক্টোরিয়াটা। ওরে বাপরে, কি বিশাল বড় পেন্টিংটা দেখো। হ্যাঁ, এগুলোই তো রিপেয়ারিং হয়, এইগুলোই রিপেয়ারিং করে। হ্যাঁ, অনেক নষ্ট হয়ে গেছে, পালিশ হয়, কালার হয়। এটি হলো মহারানী ভিক্টোরিয়ার পিয়ানো। এইটি হলো মেন ভেতরের কক্ষ। এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, দোতলা। এখন আমরা দোতলার ওপরে, এখানে মিউজিয়ামের ভেতরে। মিউজিয়ামের ভেতরে তো অনেক কিছুই দেখলাম।
দোতলায় উঠেছিলাম, তো ওইখানে মিউজিয়াম আর সমস্ত জিনিস দেখার পরে এবারে আমরা ধীরে ধীরে বাইরের দিকে বেরিয়ে যাব। ভিক্টোরিয়া আমাদের দেখা হয়ে গেল। ভিক্টোরিয়া আমাদের দেখা শেষ। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। এই হলো মেন এন্ট্রান্স ছিল যেটা, সেটাই। এখন আমরা চলে এসেছি মোহরকুঞ্জ। ভিক্টোরিয়া দেখা শেষ, এবারে আমরা প্রবেশ করলাম মোহরকুঞ্জ। মোহরকুঞ্জ, কি মোহরকুঞ্জ।